Hello, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদের কৈ মাছ দিয়ে হচ্ছে পটল দিয়ে সাজানো একটা ঝোল। সেটা হচ্ছে আমরা হচ্ছে কৈ মাছটা আপনার হলুদ এবং লবণ মাখিয়ে রেখেছিলাম প্রায় 8-10 মিনিটের মতন। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ
পেঁয়াজ বাটা, কাঁচামরিচ।
বাটা, কাঁচামরিচ বা আধা বাটা করে নিয়েছি। তারপর দিয়ে কয়েকটা তেজপাতা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা সয়াবিন তেল। ভিউয়ার্স, এখন আমরা হচ্ছে পটলগুলো কেটে রেখেছিলাম, সেই পটলগুলো দিয়ে দিলাম। দেখুন, আমরা আমাদের সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। আপনারা চাইলে এর চাইতে পাতলাও করতে পারেন, এই অবস্থায়ও রাখতে পারেন। এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়ে দিলাম। এখন হাত দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। আর পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। এই ঝোলটা ভিউয়ার্স খেয়ে দেখবেন। সেদিন রাত্রেবেলা আম্মু করেছিল, কিন্তু আমি দেখাতে পারিনি। এত মজা লেগেছিল, এত মজা লেগেছিল যা বলার বাইরে। তারপরে আমি আম্মুকে বললাম যে আম্মু এটা আমি শেয়ার করতে চাই, আম্মু সেজন্য আজকে আবার করলেন। ভিউয়ার্স, এবার একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
পদে পদে ভুল ধরে।
হ্যালো, আমরা হচ্ছে আমাদের পরিমাণ অনুযায়ী পানিটা দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পানিটা দেবেন, কারণ হচ্ছে এটা সাজানো ঝোল তো বেশি পানি দেওয়ার দরকার হয় না। এখন পরিমাণ মতো হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচের মতন। আপনারা আপনাদের পরিমাণ বা তরকারি অনুযায়ী কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন ভিউয়ার্স। কে কতটুকু খান সেটা তো আসলে কেউ ওইভাবে স্পেসিফিকভাবে বলা যায় না। থকবক করলে হচ্ছে ঢেকে দিব। কখনো জালে যখন তরকারিতে থকবক না করবে তখন ততক্ষণ পর্যন্ত ঢেকে দেবে না, তাহলে কিন্তু তরকারিটা ঠসা খেয়ে যেতে পারে। I mean হচ্ছে সিদ্ধ হবে না ভালো করে। সেই জন্য যখন উতল পুতল খাবে বা থকবক করবে তখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। যারা ভুনা খেতে পছন্দ করেন না তারা কিন্তু এভাবে সাজানো ঝোলটা খেতে পারেন। খুবই অল্প মশলার মধ্যে খুব সুন্দর একটা পাক। এই রান্নাটা খেলে আর ভিউয়ার্স রোগী থেকে সুস্থ মানুষ পর্যন্ত এই তরকারিটা খেতে পারবে এই রেসিপিটা। অবশ্যই বাসায় বসে একবার হলে কেউ সবাই ট্রাই করবেন, সবার কাছে একটা রিকোয়েস্ট। আর খেয়ে কেমন হলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুল করবেন না। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন ভিউয়ার্স। তো এবার ঢেকে দিলাম কয়েক মিনিটের জন্য।
ভিউয়ার্স, এখন হচ্ছে কাঁচা জিরে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, যাতে মশলাটা সমস্ত ঝোলের মধ্যে পৌঁছায়, মাছের মধ্যে প্রবেশ করে, তরকারির মধ্যে প্রবেশ করে। ভিউয়ার্স, আমাদের হয়ে গিয়েছে।
ভিউয়ার্স দেখুন, ফাইনালি আমার ঝোলটা হয়ে গিয়েছে, সাজানো ঝোলটা পটল দিয়ে, কই মাছ দিয়ে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। আর কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব সেই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সাজিয়াস ব্লগ চ্যানেলের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।